ইরানে হামলা কেন থামল? শেষ মুহূর্তে কি এমন ঘটল যে সিদ্ধান্ত বদলে গেল ওয়াশিংটনের? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে আন্তর্জাতিক রাজনীতির অন্দরমহলে। মার্কিন সংবাদমাধ্যম ওয়াশিংটন পোস্ট জানাচ্ছে, ইরানের সরাসরি হামলা না চালাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করেছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিজেই। কারণ একটাই, ইরানের সম্ভাব্য পাল্টা আঘাত ঠেকানোর মতো প্রস্তুতি তখন ইসরায়েল ও যুক্তরাষ্ট্র কারোরই পর্যাপ্ত ছিল না। ইরান আগেই হুঁশিয়ারি দিয়েছিল, তাদের ওপর হামলা হলে পাল্টা জবাব আসবে নিশ্চিত। লক্ষ্যবস্তু হবে শুধু ইসরায়েল নয়, মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলোও। এই হুমকিকে হালকাভাবে নেওয়ার সুযোগ ছিল না বলেই মনে করছেন বিশ্লেষকেরা। ওয়াশিংটন পোস্টকে দেয়া এক মার্কিন কর্মকর্তার বক্তব্যে উঠে এসেছে গুরুত্বপূর্ণ তথ্য। তার ভাষায়, গত সপ্তাহে ইরানে হামলা না চালানোর সবচেয়ে বড় কারণ ছিল মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের পর্যাপ্ত সামরিক সরঞ্জাম ও প্রতিরক্ষা সক্ষমতার অভাব। বিশেষ করে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোকাবেলার মতো প্রস্তুতি তখন পুরোপুরি ছিল না। এখানেই আসে ইসরায়েলের দুর্বলতার প্রসঙ্গ। বাস্তবতা হল, ইরানের হামলা ঠেকাতে ইসরায়েল অনেকটাই যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরশীল। অতীতের অভিজ্ঞতাই তার প্রমাণ। গত বছরের জুনে টানা বারো দিনের যুদ্ধে ইরান যখন ইসরায়েলকে লক্ষ্য করে একের পর এক ব্যালিস্টিক মিসাইল ছোড়ে, তখন সেগুলোর বড় অংশ ঠেকাতে সক্রিয় ভূমিকা নেয় যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থা। সেই অভিজ্ঞতা থেকেই এবার আগে ভাগে হিসাব কষে পা ফেলতে চেয়েছে তেল আবিব। সংবাদ মাধ্যমটির দাবি, গত বুধবার পর্যন্ত পরিস্থিতি ছিল চরম উত্তেজনাপূর্ণ। ট্রাম্পের উপদেষ্টারা ধরেই নিয়েছিলেন যে কোনো মুহূর্তে হামলা শুরু হতে পারে। হোয়াইট হাউস থেকে পেন্টাগন সবখানেই ছিল যুদ্ধের প্রস্তুতি। কিন্তু ঠিক তখনই ঘটে গেল আরেক নাটকীয় ঘটনা।
Stella featuring next level, Walton, side by side, free.
ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফের কাছে পাঠান একটি খুদে বার্তা। সেই বার্তার বিষয়বস্তু প্রকাশ না হলেও ওয়াশিংটন পোস্টের দাবি, এই যোগাযোগই পরিস্থিতি কিছুটা ঠান্ডা করতে বড় ভূমিকা রাখে। অর্থাৎ কূটনৈতিক বার্তা, সামরিক বাস্তবতা আর আঞ্চলিক ঝুঁকি সব মিলিয়ে শেষ মুহূর্তে থেমে যায় সম্ভাব্য হামলা। তবে প্রশ্ন থেকে যায়, এই শান্তি কি স্থায়ী, নাকি এটি শুধুই ঝড়ের আগের নিস্তব্ধতা? Afrida Ifra, News twenty four.